জয় হিন্দ, জয় ভারত। আপনারা আমার ভিডিওর সাইটে দুইটা ভিডিও দেখতেছেন। একটা হলো বাংলাদেশের একজন বাংলাদেশি, উনি আমাদের দেশ সম্পর্কে উল্টাপাল্টা বহুত কিছু বলতেছেন, গান্দা নজরে কিছু বলতেছেন, আমাদের ভারতের সাথে গাদ্দারির মতো কথা কিছু বলতেছেন। আবার এই দেশের একজনই খিলাড়ি, এই মধ্যের ভিডিও যেটা আপনারা যেটা দেখতেছেন চিনতে পেরেছেন, বাংলাদেশের একজন বোলার্স, উনি মুস্তাফিজুর রহমান। ওনাকে আবার আমাদের দেশের আইপিএল ম্যানেজমেন্ট কমিটি ওনাকে আইপিএলে খেলার জন্য মৌকা দিয়েছে এবং নয় করোড় বিশ লক্ষ টাকা ওনাকে দিয়ে কিনে নেওয়া হচ্ছে। আমি আইপিএল ম্যানেজমেন্ট কমিটিকে বলবো, আমি আমার মোদি চাচাকেও বলবো যে বাংলাদেশে আমাদের সাথে উল্টাপাল্টা বহুত কিছু বলতেছে, গাদ্দারি করতেছে, আমাদেরকে বহুত কিছু বলতেছে, আর ওই দেশের একটা খিলাড়িকে আমাদের দেশে আইপিএলে মৌকা দেওয়া হচ্ছে, এটা আমি মনে করি অনেক অশোভনীয় একটা লক্ষণ। যত তাড়াতাড়ি পারা যায় মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বঞ্চিত করা হোক, কারণ ওনার দেশের মানুষ আমাদের দেশকে নিয়ে বহুত রকমের গাদ্দারি কথাবার্তা করতেছে, এটা কোনো রকমে মানা মানে মেনে নেওয়া যায় না। বন্ধুরা, আপনারা কি মনে করেন? আপনারা কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। আমি আমাদের আইপিএল ম্যানেজমেন্ট কমিটিকে আমি রিকোয়েস্ট করব মুস্তাফিজুর রহমানকে ওনার দেশে থাকতে দেন, আমাদের দেশে আসার কোনো মৌকা দেওয়া না হোক। আমাদের দেশে টি টোয়েন্টি প্লেয়ারের অভাব নাই, আমাদের দেশে ক্রিকেট আইপিএল খেলাড়িদের কোনো অভাব নাই। আমি বুঝতে পারছি না কেন ছোটো মোটো একটা বাংলাদেশ থেকে তেমন একটা তো অসাধারণ কোনো বোলার্সও নয়, অনেক পিটন খায়, যে বোলার্সকে আমাদের রোহিত শর্মা এবং বিরাট কোহলি ব্যাটম্যানসরা যখন পায় মানে পুতুলের মতো পুতুল খেল খেলে, ওই দেশের বোলার্সকে কেন কিনে নেওয়া হলো? যে দেশের মানুষেরা আমাদের দেশের সাথে গাদ্দারি কথাবার্তা বলতেছে, এই জন্য আমি মনে করি এমন দেশের কোনো খিলাড়িকে আমাদের দেশে একটা স্পেশাল আইপিএল টি টোয়েন্টিতে মৌকা যেন না দেওয়া হয়, যদিও দেওয়া হচ্ছে ওনাকে বহিষ্কার করে দেওয়া হোক। আমার ফলোয়ার্স বন্ধুরা, আপনাদের মন্তব্য কমেন্ট বক্স ওপেন করে রেখেছি, অবশ্যই আপনারা জানাবেন এবং আমার YouTube channel Ashik Alahi subscribe করে রাখবেন।